এটা 3D আছে, এই যে ফাইবারগুলো সিটাং ফাইবার।
এই যে আমি দেখাই দিচ্ছি ভিউয়ার্স, ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন। এবং সর্বনিম্ন ভাই 3500 টাকার পাল্লা আছে।
হ্যাঁ, 3500 টাকায় সলিড পাল্লা আছে, 27 ইঞ্চি। এই একটা মেহগনি সলিড door, সিজনিং বয়েলিং করা,
সলিড। হ্যাঁ হ্যাঁ, নিজস্ব সবকিছু। তো গ্যারান্টি কত বছর দিচ্ছেন দরজাগুলোর?
গ্যারান্টি দিচ্ছি 40 বছর।
40 বছর।
স্টক দেখেন,
বাইরে ভাই কি স্টক, মানে এগুলো কিন্তু যখন যাবেন এই যে এই মেশিনের মাধ্যমে, সিএনসি মেশিনের মাধ্যমে কিন্তু ভাইয়েরা যে কোনো ডিজাইন করে দিতে পারবেন না ভাইয়া, পৃথিবীর যে কোনো ডিজাইন।
জি, যে কোনো ডিজাইন
ভাইয়াদেরই কিন্তু সব ধরনের যন্ত্রপাতি আছে। ভাইয়ারা কিন্তু এখানে হচ্ছে পাল্লাগুলো রেডি করে, বা আপনারা যখন অর্ডার করেন তখন কিন্তু ভাইয়ারা কাজ শুরু করে দেয় এবং হচ্ছে আপনাদেরকে ঠিক টাইমে তো ভাইয়া সবাই পেয়ে যাবে দরজা।
পেয়ে যাবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা চলে এসেছি গোলদার ডোর এন্ড ফার্নিচারে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে চারপাশে এই যে কত একদম মোটা মোটা গাছ, একদম দেখেন এই যে এই পাশে যে সেগুন কাঠ আছে, এই পাশে হচ্ছে মেহগনি কাঠ আছে। আর আপনারা যারা একদম কারখানা থেকে কারখানার দামে দরজা নিতে যাচ্ছেন তারা কিন্তু গোলদার ডোর এন্ড ফার্নিচারের সাথে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমরা একদম সরাসরি কারখানাতে চলে এসেছি যেখানে ভাইয়াদের পাল্লাগুলো রেডি হয়, তৈরি হয়, ডিজাইন হয়। তো সবগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা যেমন ডিজাইনের যে পাল্লাই চান না কেন সব ধরনের কাঠের সব ধরনের ডিজাইনের কিন্তু পাল্লা পেয়ে যাবেন গোলদার ডোর এন্ড ফার্নিচার থেকে। তো আমাদের পুরো ভিডিওতে গোলদার ডোর এন্ড ফার্নিচারের প্রোপাইটর লক্ষণ গোলদার ভাই আছেন, উনি আপনাদেরকে একটু ঘুরে দেখাবেন ওনাদের কারখানাটা এবং হচ্ছে জানাবে যে কেমন খরচ পড়বে যদি ভাইয়ের কাছ থেকে আপনারা দরজাগুলো কিনেন। তো চলুন ভাইয়ের সাথে কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই অনেক অনেক ভালো আছি। আর আপনার এখানে এসে ভালো লাগলো যে আমরা ভাই বেশিরভাগ সময় তো আমাদের শোরুমে ভিডিও করা হয়, আজকে আমরা মানে এমন জায়গায় আসছি যেখানে এটা শোরুম বলা যায় না, পুরোটা কারখানা বলা যায়।
হ্যাঁ
যে আপনাদের কারখানার পাশে এই যে এটা হচ্ছে ভাইয়াদের শোরুম, মানে আসলে শোরুমও দেখতে পারবে, কারখানাও দেখতে পারবে, কাঠও দেখতে পারবে যে কি নিচ্ছে।
হ্যাঁ, কারখানা এবং শোরুম। জি হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
ওকে হ্যাঁ, তো ভিউয়ার্স আপনাদের জন্য এটা একটা খুবই বিশ্বস্ত জায়গা, কারণ এখানে আসলে আপনারা সব ধরনের জিনিস দেখে শুনে কিনতে পারবেন। ওকে, তো ভাই আপনাদের এই শোরুমের অ্যাড্রেসটা বা কারখানার অ্যাড্রেসটা একটু বলে দেন।
এটা মোহাম্মদপুর বেরিবাদ ইউল্যাব ইউনিভার্সিটির সামনে,
হ্যাঁ আচ্ছা, খুবই সহজ Location ভিউয়ার্স, ইউল্যাব ইউনিভার্সিটির একদম বিপরীতে কিন্তু ভাইয়াদের শোরুমটা বা কারখানাটা। আপনারা আসতে পারেন বা যারা যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে তারা তো অনলাইনে অর্ডার করতে পারেন। ভাইয়া কোন দিক থেকে শুরু করবো দরজা দেখানো? এই যে এদিক থেকে শুরু করি ভিউয়ার্স।
ওই দিক থেকে শুরু করেন।
এই দেখেন এখানে কিন্তু কাজ চলতেছে অলরেডি। আমরা হচ্ছে কাজ হচ্ছে থামাই নেই ভিডিওর কারণে, কারণ কাজ চলতেছে, শুধু সিএনসি মেশিনটা আমরা থামাইছি। ভাই এইটা দেখি প্রথমে, এই দরজাটা এই যে দেখতে পাচ্ছেন।
ন্যাচারাল, এটা সেগুনের ন্যাচারাল, কোনো পলিশ হয় নাই।
আচ্ছা আচ্ছা, একদম ন্যাচারাল আছে নাকি?
জি,
এই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেগুনের হচ্ছে ফাইবার গুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে মানে একদম অরিজিনাল চিটাগং সেগুন না ভাইয়া?
অরিজিনাল চিটাগং সেগুন।
আচ্ছা, এটা কি 2D design করা নাকি এমনি design?
এটা 2D design করা।
2D। Okay, 2D design করলে কত পড়ে ভাই এটা?
জি, 2D design করলে 800 টাকা পড়ে,
মানে 2D ডিজাইনের জন্য 800, কিন্তু এমনি পুরোটা মিলে
ডিজাইনের জন্য 800 টাকা। আর পুরো পাল্লা নিলে, ডিজাইন করে নিলে এইটা 10% পল আছে, এটা 15,000 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দেখা যাচ্ছে, হ্যাঁ 15,000 টাকা যদি 10% পল দিয়ে নেন। ওকে, আর ভাই শাড়ি যদি কেউ চাই নিতে পারবে তো নাকি?
জি হ্যাঁ, শাড়ি এক শাড়ি নিলে 18,000 টাকা পড়বে।
সেক্ষেত্রে দাম একটু বাড়বে, 18,000 টাকা পড়বে। ওকে, এই যে একটা আছে সলিড পাল্লা একদম, এই দেখেন,
এটা মেহগনি সিজনিং বয়লিং করা, ন্যাচারাল, কোনো কালার করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, না কিছু নেই, এই যে একদম। তো এইরকম যদি কেউ নেয় কত পড়বে ভাইয়া?
এটা 5,500 টাকা পড়বে, 39 500 টাকা, 39।
মাত্র 5,500 টাকা। ওকে, তো ভাইয়াদের কাছে মানে সর্বনিম্ন ভাইয়া 3500 টাকারও পাল্লা আছে।
হ্যাঁ, 3500 টাকায় সলিড পাল্লা আছে, 27 ইঞ্চি,
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা যদি চান সেটাও কিন্তু আপনাদেরকে দিয়ে দিবে ভাইয়া। ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই কি বলে এটা, মেহগনি কাঠের, মেহগনি কাঠের চৌকাঠ।
11 আড়াই চৌকাট মেহগনি,
আচ্ছা, তো এইরকম যদি 11 আড়াই চৌকাঠ নেয় কত করে পড়বে ভাই?
এটা 6,000 টাকা পড়বো।
6,000 টাকা পড়বে। এবং সব ধরনের কোয়ালিটি, সব ধরনের চৌকাঠ আপনাদের কাছে নেওয়া সম্ভব।
জি জি
আচ্ছা, তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন ভাই কাঠ রাখছেন কেন? হ্যাঁ, কাঠ দেখাবেন নাকি?
হ্যাঁ, এই ন্যাচারাল শুকানো কাঠ, এটা 1.5 ইঞ্চি মোটা আছে, অনেক মোটা গাছের কাঠ এটা।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
যাদের দরকার হবে ন্যাচারাল শুকনা কাঠ দিয়ে পাল্লা নিবে, তারা এসে দেখে শুনে নিতে পারবে।
হুম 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 হুম। আচ্ছা ভিউয়ার্স, আপনাদেরকে প্রথমেই তো বললাম যে ভাইয়াদের এখানে দেখেন, এখানে কিন্তু ভাইয়াদের এখানে আসলে কাঠও দেখে নিতে পারবেন যে কোন কাঠটা থেকে আপনারা দরজাটা বানিয়ে নিতে চাচ্ছেন। তারপর এই যে একটা আছে ভাইয়া সলিড।
হ্যাঁ, এই একটা মেহগনি সলিড door, সিজনিং বয়লিং করা, 39।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, আপনাদের তো নিজস্ব কারখানাতে বা নিজস্ব কি বলে বয়লিং সিজনিং চেম্বারে সবাই আছে নাকি?
হ্যাঁ, নিজস্ব সিজনিং বয়লিং আছে যশোরে।
হ্যাঁ, হুম, যশোরে আছে।
জি
ওকে, তো ভিউয়ার্স আপনাদেরকে আমরা হচ্ছে আজকে তো দেখাতে পারলাম না, কিন্তু ইনশাআল্লাহ হচ্ছে দেখাবো হচ্ছে ভাইয়াদের, যদি কখনো সম্ভব হয় ভাইয়াদের ওই যশোরে গিয়ে আপনাদের ওইটা ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ।
জি,
তো ভাই আপনাদের যেহেতু নিজস্ব সবকিছু, তো গ্যারান্টি কত বছর দিচ্ছেন দরজাগুলোর?
গ্যারান্টি দিচ্ছি 40 বছর।
40 বছর গ্যারান্টি থাকবে ভাই, লিখিত থাকবে তো নাকি?
জি, লিখিত থাকবে 40 বছর, ঘুন পোকা বাঁকা ফাঁকা কিছু হবে না, 40 বছর গ্যারান্টি।
ওকে, এটা কি ঘুণ পোকার গ্যারান্টি 40 বছর? কিচ্ছু হবে না 40 বছরে। ওকে, বাহ অসাধারণ। তারপর আরো একটা আছে ভাই সলিড, এটা কত পড়বে?
ওটা ওই 6,000 টাকা।
6,000 টাকা পড়বে এইরকম যদি সলিড নেন। তারপর গামারি কাঠ আছে, হ্যাঁ গামারি কাঠের পাল্লা।
হ্যাঁ, এই যে গামারি সলিড, চিটাগাং গামারি,
আচ্ছা, এগুলো সলিড বেশি দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা চাইলে যে কোনো ডিজাইনের উপরে করে নিতে পারবেন, সেক্ষেত্রে ভাইয়াদের কাছে দামটা শুনে নেবেন। হ্যাঁ,
এটা 7,000 টাকা।
এটা পড়বে 7,000 টাকা।
জি,
আচ্ছা, এখানে একটা দেখেন খুব সুন্দর সিম্পল ডিজাইন করা আছে, এই যে এটা সেগুনের, চিটাগাং সেগুনের।
এটা সেগুন, চিটাগাং সেগুন,
আচ্ছা, তো এটা কত পড়বে ভাই?
এটা 16,000 টাকা পড়বে।
16,000 টাকা পড়বে। ভাই এগুলা কি মানে হ্যান্ড বার্নিশ সহ 16,000 নাকি
না, হ্যান্ড বার্নিশ ছাড়া ন্যাচারাল 16,000 টাকা।
ন্যাচারাল যদি নেয় 16,000 টাকা পড়বে। হ্যান্ড বার্নিশ বা হচ্ছে লেকার করলে এটা এক্সট্রা খরচ পড়বে, সেটা ভাইয়ারা বলে দিবে, আপনারা স্ক্রিন নাম্বারে কল করে।
জি, এটা একটা আছে 3D।
ভাই এই যে 3D,
হ্যাঁ, এটা 3D আছে। এই যে ফাইবারগুলো চিটাগাং ফাইবার,
এই যে আমি দেখাই দিচ্ছি ভিউয়ার্স, ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন। এবং ভাই এটাতে কত পার্সেন্ট পল আছে?
এটা কোনো পল নেই, একদম
পল নাই না। এই যে এইটা যেমন, এইটা যদি দেখাই, এই যে দেখেন পুরো ফাইবার গুলো দেখেন দেখা যাচ্ছে, এটা কিন্তু পল ছাড়া।
এটা কোনো পল নাই।
হ্যাঁ, আচ্ছা, তো ভাই
এটা 18,000 টাকা পড়বে পল ছাড়া। এটা হরিণা সেগুন,
পল ছাড়া, আচ্ছা হরিণা সেগুন যদি নেন পল ছাড়া তাহলে 18,000 টাকা পড়বে। আর এই বিষয়টা ভাইয়া
এই এটা 16,000 টাকা পড়বো।
এটা 16,000 টাকা পড়বে। আচ্ছা, ভাইয়াদের কাছে কিন্তু আসলে ভাই কাঠের উপর ডিপেন্ড করে দাম, মানে সেগুন কাঠগুলো, কারণ হচ্ছে কোনোটাতে পল বেশি, কোনোটাতে কম, কোনোটা শাড়ি।
জি হ্যাঁ
ভাই একটু ইয়া কি বলে, এটা হচ্ছে ডাবল ডোর না রাউন্ড?
হ্যাঁ, ডাবল রাউন্ড,
আচ্ছা, এটা এটা কত রাখবেন ডাবল ডোর গুলো?
এটা চৌকাঠ সহ রাউন্ড, চৌকাঠ সহ ডাবল ডোর 30,000 টাকা পড়বো।
হ্যাঁ, আচ্ছা, চৌকাঠ সহ কিন্তু ভিউয়ার্স, হ্যাঁ চৌকাঠ সহ 30,000, একদম সেগুন কাঠ।
হ্যাঁ
আচ্ছা, এইখানে একটা ভাই ডিপ পাল্লার মতো দেখতেছি, এটা কি ডিপ পাল্লার উপর না?
ডিপ পাল্লা, হ্যাঁ
হ্যাঁ ডিপ পাল্লাই তো। আচ্ছা, তো ডিপ পাল্লা আবার মাঝখানে ডিজাইন করা আছে। তো এটা কত পড়বে ভাই?
এটা 10,000 টাকা পড়বো।
10,000 টাকা পড়বে। এই যে এই পাশে আরেকটা আছে দরজা, এটাও দেখাই দিই, সবগুলোই দেখাই দিচ্ছি আমরা দর্শক।
হ্যাঁ
এটা কত পড়বে ভাই? এটা কি কি কাঠ?
এটা এটা মেহগনি কাঠ,
মেহগনি। মেহগনি কাঠের উপর কত পড়বে এটা?
এটা পড়বে 6,000 টাকা।
6,000 টাকা হলে ভাইয়া দিয়ে দিবে। আর এইটা একটা সেগুন আছে না?
হ্যাঁ, এই একটা সেগুন আছে, পল ছাড়া, একদম ন্যাচারাল, কোনো কালার করা হয়নি।
আচ্ছা ওকে ভাই, এই যে যদি হচ্ছে মানে লেকার করে, লেকার যারা করবে তাদের ক্ষেত্রে কত টাকা এক্সট্রা পড়তে পারে?
লেকার করলে 6,000 টাকা পড়বে এক্সট্রা,
এক্সট্রা 6,000 টাকা পড়বে। আর এইভাবে ন্যাচারাল নিলে কত পড়তেছে?
18,000 টাকা পড়বে শাড়ি কাঠ।
18,000 টাকা পড়তেছে শাড়ি কাটার জন্য এটা না?
হ্যাঁ,
এই পাশে আরেকটা আছে ভাইয়া, এই যে
এইটা পল আছে 10%,
এটাতে 10% পল আছে ভিউয়ার্স, দেখাই যাচ্ছে।
এটা 16,000 টাকা।
আচ্ছা, ভাইয়ারা যেটাই দিবে সেটা কিন্তু আপনাদেরকে বলে দিবে, এখানে লুকোচুরির কিছুই নাই। আর আমরা যদি এই সামনের দরজাটা দেখি, আপনাদেরকে দেখাচ্ছি আমি। এইটা ভাই কি কাঠ?
এটা সেগুন কাঠ,
সেগুন কাঠ না? আচ্ছা, এই যে সেগুনের মধ্যে এটা তো হালকা পল আছে মনে হয় না?
হালকা পল আছে। হ্যাঁ,
হালকা আছে, হ্যাঁ। তো এটা নিলেও কত পড়বে?
এটা নিল 15,000 টাকা পড়বে।
এটা 15,000 টাকা আছে, কারণ এই যে একটু হালকা পল আছে এই কারণে কিন্তু ভাইরা দাম কমায় রাখতেছে। ভিউয়ার্স, এগুলো কিন্তু ভাই ন্যাচারালি দেখার কারণ কি, আপনার এগুলো কিন্তু বার্নিশ কি বলে এটাকে, যদি লেকার করেন, লেকার করার পর কিন্তু পলগুলো বোঝা যায় না নাকি?
হ্যাঁ, লেকার করার পরে কোনো পল বোঝা যাবে না।
এই কারণে আপনাদেরকে, হ্যাঁ এই কারণে আপনাদেরকে ন্যাচারাল দেখাবে, তারপর কিন্তু ভাইয়ারা হচ্ছে লেকার করবে যদি কেউ লেকার করে চান, তাই না?
জি,
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা তো দাম সম্পর্কে ধারণা নিলেন। এবার ভাই এই পাশে সেকশনটা একটু আমি দেখাই। ভিউয়ার্স, আপনারা যারা দরজা নিতে চান তারা কিন্তু বুঝতে পারতেছেন ভাইয়ের কাছে অর্ডার করলে সাথে সাথেই পেয়ে যাবেন, মানে কয়েকদিনের মধ্যেই পেয়ে যাবেন যদি নতুন করে ডিজাইন হয়।
হিউজ পরিমাণে এখানে দরজা স্টকে আছে।
এই যে স্টকে অনেক ভাই দরজা, এবং কি এই যে দেখেন ভাই যে বললো সিজনিং বয়লিং ট্রিটমেন্ট করে, এটা তার প্রমাণ নাকি ভাই?
জি হ্যাঁ, যশোর থেকে আসছে।
এগুলো যশোর থেকে আসছে না সবগুলো?
এইদিকে দের পাকা দের আছে, বানানোর পরে দের আছে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ বাপরে বাপ, মানে এগুলো ভিউয়ার্স বুঝতে পারতেছেন সবগুলো স্টকে থাকে ভাইয়াদের এখানে সব সময়, আর স্টকে থাকার কারণে যখন যাবেন তখনই কিন্তু পেয়ে যাবেন। ভাই এই যে একটা দরজা আছে, এটা একটু দামটা বলে দেন।
হ্যাঁ, এইটা সেগুন 10% পল আছে, এটা 15,000 টাকা।
হ্যাঁ 15,000 টাকা। এই যে এগুলা, হ্যাঁ
আর এখানে এটা দেখেন, এই যে সিজনিং বয়লিং এর যে দাগটা দেখছেন, একদম 100% সিজনিং বয়লিং,
এই যে বাপরে বাপ, হ্যাঁ এই কারণে কিন্তু মাত্র কি বলে মাত্র 6,000 টাকা।
এটা 6,000 টাকা।
এবং হচ্ছে ভাইয়াদের এখানে ভিউয়ার্স বলে দেয় মাত্র 3500 টাকা তো দরজা আছে।
3.5 ফুটি 6000 টাকা, আর 37 ইঞ্চি 5500 টাকা, আর 33 ইঞ্চি 5000 টাকা, 27 ইঞ্চি 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 3500 টাকা। মানে দর্শক বুঝতে পারতেছেন, সলিড পাল্লাও কিন্তু ভাইয়েরা 3500 টাকা দিচ্ছে। এই যে দেখেন স্টক, ভাই রে ভাই কি স্টক!
স্টক দেখেন,
মানে এগুলো কিন্তু যখন যাবেন এই যে এই মেশিনের মাধ্যমে, সিএনসি মেশিনের মাধ্যমে কিন্তু ভাইয়েরা যে কোনো ডিজাইন করে দিতে পারবেন না ভাইয়া, পৃথিবীর যে কোনো ডিজাইন।
জি, যে কোনো ডিজাইন।
আচ্ছা, এই যে আমি তো ভাই আরো একটু আগে আপনার কারখানায় যেহেতু আসছি, একটু কারখানাগুলো দেখা যায়। এই যে আরেকটা দেখেন, বাপ রে বাপ,
অনেক সেগুনের পাল্লা আছে, গামারির পাল্লা আছে, মেহগনির পাল্লা আছে, স্টকে অনেক পাল্লা আছে।
অনেক আছে। হ্যাঁ, আচ্ছা, এটা কি কাঠ ভাই?
এটা গামারি, গামারির উপরে ডিজাইন,
গামারের উপর ডিজাইন। দেখেন ভিউয়ার্স, আপনারা গামারের উপর অনেকে ভাবেন যে ডিজাইন করলে কেমন হবে, এই যে দেখেন,
গামারি অরিজিনাল গামারি। এই দেখেন পোকায় খাওয়া আছে, এটা অরিজিনাল চিটাগাং গামারি।
এই যে থাকে, হ্যাঁ পোকা খাওয়া থাকে। আচ্ছা, এটা কত করে ভাই ডিজাইন করলে?
এটা 7000 টাকা পড়বো।
আচ্ছা
আর গামারি পাল্লা, চিটাগাং গামারি সলিডও আছে।
আচ্ছা, এই যে দেখেন গামারি কাঠের সলিডও আছে, ওই পাশে তো দেখাইলাম আমরা।
যারা ডিজাইন করে নিতে চাবে তারা ডিজাইন চুজ করে নিতে পারবে।
হ্যাঁ, এই যে এখান থেকে ডিজাইন করে নিতে পারবেন। ওকে, তারপর দেখেন আমি যে আরো আগে ভাইয়াদের কিন্তু এখানে দেখেন কতগুলো কাঠ রাখা আছে, এই যে কাঠগুলো একদম ন্যাচারাল ন্যাচারাল, এবং এখানে ভাই পাল্লা রেডি হচ্ছে নাকি?
কারখানা এক, হ্যাঁ, এই কারখানাটা দেখেন,
এই যে আমরা কিন্তু পুরোটা দেখাচ্ছি ভিউয়ার্স। এখানে কিন্তু দেখেন ভাইয়াদেরই কিন্তু সব ধরনের যন্ত্রপাতি আছে। ভাইয়ারা কিন্তু এখানে হচ্ছে পাল্লাগুলো রেডি করে, বা আপনারা যখন অর্ডার করেন তখন কিন্তু ভাইয়ারা কাজ শুরু করে দেয় এবং হচ্ছে আপনাদেরকে ঠিক টাইমে তো ভাইয়া সবাই পেয়ে যাবে দরজা।
পেয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স আমরা আপনাদেরকে ভাইয়াদের কারখানা দেখাইলাম, দরজার দাম সম্পর্কে ধারণা দিলাম এবং একদম ন্যাচারাল একদম যে কাঠগুলো, র কাঠগুলো সেগুলো কিন্তু দেখালাম। আপনারা যারা নিতে যাচ্ছেন ভাইয়াদের কাছ থেকে দরজা বিশ্বাসের সহিত এবং একদম কোয়ালিটি ফুল দরজাগুলো, তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর ভাইয়া যারা নিবে দূর দূরান্ত থেকে অনলাইনে অর্ডার কিভাবে করবে?
তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অর্ডার কনফার্ম করতে সামান্য কিছু টাকা দিলেই অর্ডার কনফার্ম হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কিছু টাকা অগ্রিম দিবেন ভিউয়ার্স, তারপর অর্ডার কনফার্ম হলে ভাইয়েরা দরজাটা তৈরি করবে, তারপর আপনারা বাসায় যাওয়ার পর দেখে শুনে তারপর বাকি টাকা দিবেন।
হ্যাঁ,
আর যারা আসতে চায় তারা তো এসে দেখে নিলেই মনে হয় ভালো।
এসে দেখে শুনে নেবে।
আচ্ছা, তো ভিউয়ার্স যারা আসতে চান তাদেরকে আমি বলবো যে সরাসরি চলে আসতে পারেন, একদম হচ্ছে হ্যাঁ
গোলদার ডোর এন্ড ফার্নিচার, মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, ইউল্যাব ইউনিভার্সিটির অপোজিটে।
হুম হুম ওকে, তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এরকম কারখানা থেকে কারখানার দামে দরজা নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি চলে আসতে পারেন গোলদার ডোর এন্ড ফার্নিচারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।